নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠানের অনুষ্ঠানে ডক্টর ইউনূস এবং ছাত্র আন্দোলনের দুই সমন্বয়কের সাথে মঞ্চে ওঠা আলোচিত সেই তরুণের পরিচয় মিলেছে। তার নাম জাহিন রোহান জাহিন। তার সাথে কথা বলেছে মাছরাঙা টেলিভিশন। কিভাবে কেন তিনি ওই মঞ্চে উঠেছিলেন তার ব্যাখ্যা দিয়েছেন রাজিন। নূর মোহাম্মদের report.
And want to get it done. And this is the beginning of it.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে চব্বিশের গণ অভ্যুত্থান ও শেখ হাসিনার পতনের বিষয়ে বক্তব্য দিচ্ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান doctor Mohammad Yunus.
But I didn't realize I'll have Grameen program in every, and that was the beginning that continued when he became the moment paused over the validity of this concept. Uh, some of the leaders of the student movement are here, I guess.
এক পর্যায়ে দুই সমন্বয়ককে পরিচয় করিয়ে দিতে মঞ্চে ডাকেন তিনি।
Yeah, one is here. Can stand up, please stand up.
এ সময় দুই সমন্বয়কের সঙ্গে মঞ্চে দেখা যায় আরেক তরুণকে। আসলে কি তার পরিচয়, বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। ঘটনার পরপরই এর ব্যাখ্যা দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে করা পোস্টে তিনি ঘটনাটিকে ফেসিবাদের পূর্ব পরিকল্পিত বলে অভিযোগ করেন। জানান, প্রধান উপদেষ্টা ডাকার সাথে সাথে ওই তরুণ দ্রুত মঞ্চের দিকে এগিয়ে যান, তাকে আটকানো যায়নি। সমালোচনায় ঘি ঢালে ভাইরাল হওয়া এই দুই ছবি। এই তরুণের নাম জাহিন রোহান রাজিন। সমন্বয়ক না হলেও কেন তিনি ডক্টর ইউনূসের ডাকে মঞ্চে গেলেন তা জানিয়েছেন মাছরাঙ্গা টেলিভিশনকে।
When called upon Bangladeshi youth and um, student protest leaders, তো আমি স্ট্যান্ড আপ করি as a form of showing my support. Uh, and ইতিমধ্যে আমার যে কলিগসরা ছিল তারাও বললো তোমরাও যাও, তুমিও যাও, অ্যাকম্পানি করো তোমার এই স্টুডেন্ট প্রোটেস্ট লিডারকে, তাহলে it shows a lot of encouragement যে the youth exuberance এখানে আছে, শুধু এখানে বাংলাদেশের youth are dispersed across the world. And আমি গিয়েছিলাম on the capacity of representing myself, Hydroco Plus and Bangladesh.
সরকার প্রধানের রাষ্ট্রীয় সফর সঙ্গী ছিলেন না, বরং নিজের খরচে যুক্তরাষ্ট্রে গিয়েছেন বলেও জানান জাহিন।
আমি আমার নিজের ক্যাপাসিটিতে এসেছি, which is Y এখানে I think confuse হয়ে গেছে যে ওয়েদার এখানে কোনো রাষ্ট্রীয় ধরনের অবদান ছিল নাকি। রাষ্ট্রীয় ধরনের অবদানটা ছিল টু the people যারা স্টুডেন্ট প্রোটেস্ট লিড করেছে বা অ্যান্ড সো অন। আমি গিয়েছিলাম আমার প্রিভিয়াস ক্যাপাসিটি থেকে, অ্যান্ড বাই পিওর লাক ওই ইভেন্টটায় আমি তাদের সাথে I happen to be there. And যেহেতু এখানে একটা ওভারঅল একটা নেক্সাস ইভেন্ট ছিল, তাই emotions were running very high.
জাহিনের নানা বঙ্গবন্ধুর আমলে নোয়াখালীর এমপি ছিলেন, সেই সুবাদেই সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে পরিবারের সাক্ষাৎ। তার দাবি, নিজের প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি সাবেক মন্ত্রী অ্যাডভোকেট তাজুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন।
By popular demand of the youngest citizens of Bangladesh, Muhammad Yunus.
Jahin সাবেক মার্কিন president বিল ক্লিন্টনের প্রতিষ্ঠানের ফেলো, সেই আমন্ত্রণেই তিনি এবার অনুষ্ঠানে যোগ দিয়েছেন। জাহিন হাইড্রোকো প্লাস নামের একটি কোম্পানির প্রতিষ্ঠাতা। মূলত পানি ব্যবস্থাপনা ও পানির মান নিয়ে ঢাকা ওয়াসা ও চট্টগ্রাম ওয়াসার সঙ্গে কাজ করছে তার প্রতিষ্ঠান।
Intrinsic perspective, তো তখন তখন থেকে আমাকে অনেক এক্সপ্লোরেশনটাই নিয়ে গেছে অনেক ডিফারেন্ট।
Nur Mohammad, Maasranga news desk.
Ventures.